নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নতুনত্ব একটা মোমো রেসিপি শেয়ার করব। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো বেগুন মোমো। তো বন্ধুরা, বেগুন দিয়ে কিন্তু একদমই বানাবো না, আর কিভাবে বেগুন মোমোগুলো তৈরি করছি তার জন্য অবশ্যই রেসিপি দেখতে হবে। একই মোমোই দুই রকমের পুর দিয়ে কিভাবে মোমোটাকে আরও সুস্বাদু করবেন আর তার সঙ্গে মোমোটার পুর কিভাবে তৈরি করলে দারুণ টেস্টি তৈরি হবে, তো তার জন্য কিন্তু রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন। বেগুনের শেপে এই মোমোগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একটা খাওয়ার পরে আরও একটা চেয়ে খাবেন। তো বন্ধুরা, কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো প্রথমে আমি মোমোর জন্য পুরটা রেডি করে নেব। তার জন্য দুশো গ্রাম মতো হাড় ছাড়া মাংস আমি কিমা করে নিয়েছি, আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা, এক চামচ গ্রেট করা রসুন, একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা স্বাদ মতো দিতে পারেন। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে ভিনেগার, আর তার সঙ্গে দিয়ে দেবো দুই চামচ পরিমাণে সয়া সস। সয়া সসটা অবশ্যই দেবেন, তাহলে পুরের টেস্টটা ভীষণ ভালো হবে। এবার দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে। তো হালকা হাতে একটু মেখে নিলেই হবে। তো বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি ধনে পাতা কুচি অ্যাড করব। প্রথমে ধনে পাতা কুচিটা দিয়ে মাখবেন না, কিছুক্ষণ পরে দিয়ে হালকা হাতে মেখে নিতে হবে, তাহলে ধনে পাতার একটা সুন্দর ফ্লেভারটা থেকে যাবে। আপনারা চাইলে এক চামচ রিফাইন্ড অয়েলটা দিয়েও মেখে নিতে পারেন, তবে আমি তেল ছাড়াই বানাবো। তেল ছাড়া কিন্তু পুরো টেস্টটা ভীষণ ভালো হবে। এবার আমি পনেরো মিনিট মতো চাপা দিয়ে রেস্টে রেখে দেব। তো এবার আমি ময়দা মেখে নেব। আজকে কিন্তু দুই রকমের ময়দা মেখে নিতে হবে। তো প্রথমেই আমি একটা ছোটো বাটির মাপ করে এক বাটি ময়দা নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে একটু ময়াম দিয়ে নেব। হালকা হাতে একটু ময়াম দিয়ে নিলেই হবে। তো ময়াম দেওয়ার পরে এমনি নর্মাল জল দিয়ে ময়দাটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে। মোমোর জন্য কিন্তু ময়দা খুব বেশি নরমও মাখা যাবে না, আবার খুব একটা শক্তও না, মাঝামাঝিভাবে ময়দাটা মেখে নিতে হবে। তো দেখুন, ময়দাটা কিন্তু মেখে নিয়েছি, একদমই একটা সফটভাবে মেখে নিতে হবে। তো এটাকে এখন আমি আলাদাভাবে সরিয়ে নেব। তো বন্ধুরা, আবারও আমি সেই একই বাটির মাপ করে এক বাটি পরিমাণে ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে একটু ময়াম দিয়ে নিতে হবে। তো এবার এই ডোটাকে সবুজ করার জন্য এখানে নিয়েছি পালং শাক পাতার রস। তো কিছুটা পরিমাণ পালং শাক পাতাকে মিক্সিং জারের মধ্যে বাটার পরে রসটাকে আমি ছেঁকে এইভাবে নিয়েছি, মোটামুটি চার থেকে পাঁচ চামচ মতো রস আছে। তো এইভাবে আমি সবুজ কালারটা তৈরি করব, আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন। তো প্রথমে আমি রসটা এইভাবে দিয়ে শুকনো ময়দাটার সঙ্গে মিশিয়ে নিলাম। এরপরে পরিমাণ মতো জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে, অল্প অল্প জলটা দিতে হবে। আর আগে যেভাবে আমি ডোটা সফট করে বানিয়েছি ঠিক সেরকমভাবেই ডোটাকে তৈরি করে নিতে হবে।
তো বন্ধুরা, এখানে কিন্তু ডোটা আমাদের একদম রেডি। প্রথমে আমি সাদা কালারের একটা ডো তৈরি করেছিলাম, এরপরে সবুজ কালার, দুটো ডো একদম রেডি হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি প্রথমে সাদা কালারের ডোটা তুলে নিলাম। এবার আমি কিচেন স্ল্যাবের মধ্যে কিছুটা পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। তো এই ময়দাটা এখন বেলে নিতে হবে একটা রুটির মতো করে। তো রুটি যেমন পাতলা করে বেলা হয় সেভাবেই বেলা হবে, তবে খুব একটা যে পাতলা হবে একদমই কিন্তু না। একদম পাতলা করলে আবার momo শেপগুলো তৈরি করা যাবে না, আবার একবারে মোটা করলে খেতেও ভালো লাগবে না। তো মাঝামাঝিভাবে একটু এভাবে বেলে নিতে হবে। তো বেলার পরে এরকম একটা গ্লাসের সাহায্যে গোল গোল করে র্যাপারগুলো তৈরি করতে হবে, মানে মোমোর যে বাইরেকার অংশটা সেটা তৈরি করে নিতে হবে। তো দেখুন এরকম লুচির সাইজ করে তৈরি করে নিলাম। তো একইভাবেই দেখুন সবুজ যে ডোটা আমি তৈরি করেছিলাম সেটাকেও আমি বেলে নেব একই পদ্ধতিতে। আগেরটা যেভাবে আমি বেলেছিলাম একটু হালকা মোটা করে সেভাবে বেলে নিচ্ছি। খুব একটা কিন্তু মোটা নয়, আবার খুব একটাও পাতলা করে বেলবেন না। তো এই সবুজ কালারের রুটিটা কিন্তু একইভাবে বেলে নিলাম। এরপরে গ্লাসের সাহায্যে এইভাবে আমি কেটে নিচ্ছি লুচির মতো করে। তো এইভাবে করলে কি হবে, momo শেপগুলো ভালো তৈরি হবে আর আলাদাভাবে লেচি করে বেলতে হবে না। তো দেখুন সবগুলো কিন্তু আমি একইভাবে তৈরি করে নিলাম। তো এদিকে পুরটাও কিন্তু রেস্টে রাখার পরে খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো এবার আমি মোমোগুলো তৈরি করে দেখাবো। তো এখানে আমি প্রথমে সবুজ রঙের যে লুচিটা বানিয়েছি তার মধ্যে আমি লম্বা করে একটু দাগ টেনে দিলাম, মানে একটু কেটে দিতে হবে। এরপরে সাদা কালারের যে লুচিটা তার উপর দিয়ে চাপিয়ে দিতে হবে, আর একদমই হালকা হাতে চাপিয়ে দেবেন, চেপে দেবেন না কিন্তু। তো এবার দেখুন পরিমাণ মতো পুর দেওয়ার পরে নর্মালভাবে যে আমরা মোমোর জন্য শেপটা দিয়ে থাকি ঠিক সেরকমভাবে একটু কুচি কুচি করে ধরে এই মুখটাকে ভালোভাবে চেপে বন্ধ করে দিতে হবে। তো দেখুন এইভাবে আমি করে নিলাম, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। তো খুব ভালোভাবে বন্ধ করে দেবেন এই জায়গাটা। তো এবার আমাদের যেটা করতে হবে, এই মোমোটাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরেই দেখবেন দাগটা থেকে যাবে, সেই দাগটা থেকে ধরে সবুজ কালারের রুটিটা ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই কাজটা একটু সাবধানে করবেন, আস্তে আস্তে দেখবেন খুলে যাবে, মানে সবুজ কালারের লুচিটা এইভাবে খুলে এটাকে উল্টো পিঠ করে নিতে হবে। তো দেখুন এবার এটাকে আমি একটু উল্টে নিলাম। তো দেখে বুঝতে পারলেন কিভাবে আমি তৈরি করলাম। তো উল্টানোর পরে ঠিক এরকম করে আমি একটু টেনে টেনে একটু গর্ত মতো করে নিচ্ছি, কারণ এদিকেও কিন্তু আমি পুর দেব। তো বন্ধুরা এখানে কিন্তু আপনারা ভেজ পুরটা দিতে পারেন, আমি আজকে চিকেন পুর দিয়ে দিচ্ছি। আপনারা দুই রকমের স্বাদ যদি পেতে চান তাহলে এখানে আপনারা ভেজিটেবলের যে পুরটা তৈরি করা হয় সেই ভেজিটেবল পুরটা আপনারা দিতে পারেন, তাতে কিন্তু দুই রকমের মোমোর স্বাদ পাবেন। তো দেওয়ার পরে কিন্তু একইভাবে কুচি কুচি করে আটকে দিতে হবে। তো দেখুন বন্ধুরা একদমই একটা বেগুনের মতো দেখতে লাগছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো ভীষণই সুন্দর একটা মোমোর রেসিপি আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। তো চলুন সবগুলো কিন্তু আমি একইভাবেই রেডি করে নিয়েছি। এবার মোমোগুলোকে আমাদের স্টিম করে নিতে হবে। স্টিম করার জন্য একটা ছিদ্র ডেকচি নিয়েছি, একটা একটা করে momo আমি বসিয়ে দিচ্ছি। আর ডেকচিটার মধ্যে হালকা একটু আমি রিফাইন্ড অয়েল মাখিয়ে দিয়েছিলাম। তো সব শেষে এরকম একটা বানিয়ে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম।
তো মোমোগুলো স্টিম করার জন্য কড়ার মধ্যে গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার জলের মধ্যে ভাপ উঠতে শুরু করেছে। মোমোর ডেকচিটা বসিয়ে চাপা দিয়ে ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দশ মিনিট ভাপিয়ে নেব। তো মোমোগুলো মোটামুটি দশ মিনিট আমি স্টিম করে নিয়েছি। তো চাপাটা খুলে আপনাদের দেখিয়ে দেবো এখন। তো দেখুন মোমোগুলো যতটা ছোট দিয়েছিলাম ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে। তো একটু হাত দিয়ে দেখবেন শক্ত মনে হবে, তখনই নামিয়ে ফেলতে হবে। তো ফাইনালি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বেগুন মোমো। যদি মনে হয় সস বানানোর ঝামেলা মনে হচ্ছে, আপনারা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, আপনারা একবার বানিয়ে দেখুন। একবার বানানোর পরে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে বানানোর জন্য। তো যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যদি এরকম নিত্য নতুন রেসিপি পেতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।